আসসালামু আলাইকুম দর্শক, গত এপিসোডে দুসাই রিসোর্টের ফার্স্ট পার্ট ছিল আর আজকে হলো এই রিসোর্টের last part. আসলে এই রিসোর্টটা এতটাই বড়, আপনি যদি এই পুরো রিসোর্টটি একটা মাত্র ভিডিওতে কাভার করতে চান, তাও আবার ইন ডিটেইলে বর্ণনা করতে চান, তাহলে কিন্তু এই রিসোর্টের ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। তো এই জন্য আমি এই রিসোর্টের পুরো ভিডিওটি দুইটা ভাগে ভাগ করেছি। ফার্স্ট পার্ট তো আমি আপনাদের সাথে গত এপিসোডে শেয়ার করেছিলাম, আর আজকে হচ্ছে এই রিসোর্টের বাকি অংশটুকু, মানে আজকে হচ্ছে last part. তো আসুন এই রিসোর্টের বাকি অংশটুকু দেখে নিই। একটু আর্লি মর্নিং ঘুম থেকে উঠে রেডি হয়ে ব্রেকফাস্ট করতে ডাইনিংয়ে চলে আসলাম, কারণ তাদের ব্রেকফাস্ট টাইম হচ্ছে সকাল 7টা থেকে 10টা পর্যন্ত। এখানে প্রায় 30 ধরনের খাবারের আয়োজন করা হয়েছে। বাংলা, আমেরিকান এবং ইন্ডিয়ান ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে, আর প্রত্যেকটা খাবার খুবই মজার ছিল। ব্রেকফাস্টে যা যা ছিল তা হচ্ছে ডিম, বাটার, বিভিন্ন ধরনের bread, jam, muffin cake, cup cake, বিভিন্ন ধরনের ফ্রেশ ফ্রুট ছিল, সেমাই, cornflakes, puddings, bean, bread toast, cheesy mushroom, sausage. সসেজটা কিন্তু খুবই মজার ছিল। তারা সসেজটাকে বিভিন্ন ধরনের সস এবং ক্যাপসিকাম দিয়ে একটা কারির মতো করেছিল, এটা খুবই মজার ছিল। ভেজিটেবল ছিল, মুগ চিকেন ছিল, পরোটা ছিল, লুচি ছিল, ফ্রেশ ফ্রুট দিয়ে বিভিন্ন ধরনের জুস ছিল, চা কফি তো ছিলই, আরো অনেক ধরনের মুখরোচক খাবার ছিল যেটা কিনা খেতে খুবই মজার ছিল। আমার দুই ছেলে সসেজটা খুবই মজা পেয়েছে খেয়ে। আর আরেকটা বিষয় হচ্ছে দুসাইয়ের প্রত্যেকটা খাবার খুবই মজার। আমি গতকাল লাঞ্চ করেছিলাম, ডিনার করেছিলাম, আর আজকে করছি ব্রেকফাস্ট। প্রত্যেকটা খাবার অসাধারণ মজার। এখন আমি চলে যাচ্ছি পুল সাইডে। গত এপিসোডে আপনাদের দেখিয়েছিলাম রাতের আলোতে পুল সাইডের এরিয়াটা দেখতে কেমন, তো এখন আমি দিনের আলোতে সুইমিং পুল সাইডের পুরো এরিয়াটা দেখাতে নিয়ে যাচ্ছি। দেখেন তো কত বড় পুল সাইড এরিয়াটি, তাই না? জাকুজির ব্যবস্থা আছে এখানে, আর এখানে দুইটা সুইমিং পুল আছে, আর এইটা হচ্ছে বড় সুইমিং পুল। আর এই বড় সুইমিং পুলের এই যে মাঝামাঝি এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জুস বার। আপনারা চাইলে সুইমিং করতে করতে জুস কিনে খেতে পারেন এখান থেকে। ঠিক এর পাশেই মানে ব্যাক সাইডে এটা হচ্ছে ছোট সুইমিং পুল। যারা সাঁতার কম পারে অথবা যাদের ঠাঁই পেতে সমস্যা হয় তাদের জন্য হচ্ছে এই ছোট সাইজের সুইমিং পুল। আপনারা সাঁতার করতে করতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন এখানে। মানে এরিয়াটা এতটাই সুন্দর সাজানো গুছানো। আর ওই যে দেখতে পাচ্ছেন ছোট সুইমিং পুলের পাশেই হচ্ছে আপনি পেয়ে যাবেন চেঞ্জিং রুম, সাথে জিম করারও সুব্যবস্থা আছে। তো দর্শক, এই হচ্ছে চেঞ্জিং রুম। সুইমিং শেষ করে এই যে এখানে চেঞ্জ করা যায়। আর লেডিস সেগমেন্ট হচ্ছে এই সাইডে, এটা হচ্ছে ড্রেসিং রুম, ওয়াশরুম আছে, এটা হচ্ছে শাওয়ার রুম। এখানে দুইটা শাওয়ার রুম না?
লাইটটা কি ধরাবেন? লাইটটা একটু ধরান, এই সাইডে লাইট নাই। আচ্ছা, এই হচ্ছে চেঞ্জিং রুম লেডিস, আরেকটা পোর্শনে আছে জেন্টসদের জন্য। এই যে এটা হচ্ছে জেন্টসদের চেঞ্জিং রুম। লকার আছে এখানে, বেসিন, এই যে লকার আছে এখানে।
লকার আছে,
কি করবে সুইমিং একটু পরে।
শ্যাম্পু শাওয়ার জেল আছে, শাওয়ার
এটা এখানে শাওয়ার রুম, ওয়াশরুম আছে একটা, না ওয়াশরুম একটা, দুইটা শাওয়ার রুম, জাস্ট লেডিসদের যেরকম ওরকমই। এই যে এখানে একটা আছে। আর কাবার্ড কি শুধু জেন্টসদের এখানেই কাবার্ড না? জেন্টসদের এই সাইডটাতেই হচ্ছে কাবার্ড, মানে আপনি যখন সুইমিং করতে যাবেন তখন হচ্ছে জেন্টসদের সেগমেন্টে কাবার্ড রাখা হয়েছে। এখানে আপনার প্রয়োজনীয় দরকারি জিনিসপত্র রেখে তারপর সুইমিংয়ে যাবেন। আর এই যে এটা হচ্ছে জিম, আপনি চাইলে এখানে আপনি একটু জিম করে নিজেকে ওয়ার্ম আপ করে, কারণ যেহেতু এখন উইন্টার সিজন, ওয়ার্ম আপ করে তারপরে সুইমিং করতে পারেন। অনেকগুলো ইনস্ট্রুমেন্ট আছে, ট্রেডমিল আছে, সাইক্লিং আছে, বেলি আছে, এই যে সব কিছুই কিন্তু আছে। কি করছো এখন? আমি সুইমিং করব না, চুপ পরে। কি কি দিচ্ছেন এখানে?
আমরা টাওয়াল প্রোভাইড করি, তারপরে শ্যাম্পু, শাওয়ার জেল এগুলো প্রোভাইড করা হয়।
ও, টাওয়াল, শ্যাম্পু, শাওয়ার জেল এইসব সব কিছু এখানে প্রোভাইড করা হয়, রুম থেকে আর আনা লাগবে না। এখানে জাস্ট আপনি আপনার প্রয়োজনীয় কাপড় যতটুকু যা চেঞ্জ করবেন, চেঞ্জিং এর জন্য ক্লথস এনে তারপরে আপনি এখানে সুইমিং করতে পারেন। কয়টা থেকে জুস বার চালু হয়?
11টা
11টা থেকে জুস বার চালু হয়, কয়টা পর্যন্ত?
রাত 9:30 পর্যন্ত।
রাত 9:30 পর্যন্ত। কি কি আছে সেটা একটু বলেন।
এই মকটেল আছে আর জুস হবে, ফ্রুট জুসগুলো।
আর ফ্রুট জুসগুলো হবে। আচ্ছা, টোটাল কয়টা আইটেম হবে জুস?
জুস হবে ওয়াটারমেলন থাকে, অরেঞ্জ, পাইনাপেল, পাপায়া, কোনাইট, গুয়াভা।
টোটাল কি 10-12টা আইটেম হবে?
হ্যাঁ, 10-12টা আইটেম।
10-12টা আইটেম জুস পাবেন। আপনি ফ্রেশ ফ্রেশ ফ্রুট জুস খেতে চান সেটাও পারবেন, আর যদি যে না আপনি ককটেল বা মকটেল এইগুলো যদি খেতে চান সেটাও কিন্তু পারবেন। এই হচ্ছে জুস বার। আর এটা হচ্ছে শাওয়ারের সেগমেন্ট, আপনি ফ্রেশ হতে পারেন এখান থেকে, এখানে শাওয়ার করে তারপরে চেঞ্জিং রুম আছে, সেখানে চলে যেতে পারেন। এই যে এখানে কিন্তু একটা ছাউনি আছে, আর এখানে বসে কিন্তু ছবি তুললে এর ব্যাকগ্রাউন্ডের ভিউটা অনেক বেশি সুন্দর আসবে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এদের ভিলাগুলো দেখাতে। আর এই যে এই ভিলাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল ভিলা, আর এই ভিলাটা কিন্তু বুকড আছে, তো সেই জন্য আমি আপনাদের ভেতরে নিয়ে দেখাতে পারছি না। ওই যে সামনে একটা ভিলা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে honeymoon villa, এটা এখনো ভাড়া হয়নি, এটা খালি আছে। তো চলেন আমরা এখন ভেতরে যাব আর ভেতরে গিয়ে দেখাবো এর পরিবেশটা কেমন।
এই honeymoon ভিলাতে ঢুকতেই আমার খুবই ভাল লাগছে, পুরোটাই একটা প্রাইভেট এরিয়া। আর এই যে দেখেন ছোট্ট একটা সুইমিং পুল আছে, এটা শুধুমাত্র কাপলদের জন্য, মানে যেই ফ্যামিলি আসবে এখানে ঘুরতে তাদের জন্য পার্সোনাল একটা পুল আছে। আর এই যে দেখেন গোসল করতে করতে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। এই যে এখানে বসার জন্য জায়গা আছে, এই যে বাইরের ভিউটা দেখেন, পুরা প্রকৃতির ছোঁয়া। আর ওই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুইটা রুম আছে, মানে honeymoon ভিলাতে দুইটা রুম আছে। একটা হচ্ছে মাস্টার বেড পাবেন এবং সাথে পাবেন একটা ডাইনিং রুম। বেডরুমে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে কাবার্ড আছে, বিশাল একটা সাইজের আপনি বেড পাবেন, একটা দিওয়ান পাবেন। আর এই যে এটা হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং রুমের মধ্যে ডাইনিং টেবিল এবং চেয়ার আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি বেডরুম থেকে এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, দরজাটা খুললেই সরাসরি সুইমিং পুলে নেমে যেতে পারবেন এবং ডাইনিং রুম থেকেও কিন্তু দরজা খুললেই আপনি সুইমিং পুলে নেমে যেতে পারবেন এবং সাথে সুন্দর একটা পরিবেশ উপভোগ করবেন। মানে ভাবা যায় যে আপনি ড্রয়িং রুম অথবা আপনার নিজের বেডরুম থেকে বিছানায় শুয়ে শুয়ে আপনি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন, সাথে সুইমিং পুল পাবেন। এই যে এটা হচ্ছে ডাইনিং রুমের চেয়ার এবং টেবিল। এই হচ্ছে honeymoon ভিলার পরিবেশ, মানে যাদের অনেক পয়সা আছে এবং নিউলি ম্যারিড কাপল যারা আছে তারা কিন্তু এসে এই honeymoon ভিলাতে উঠতে পারে। আর আমার কাছে মনে হয় প্রেসিডেন্সিয়াল ভিলাটা নিশ্চয়ই আরো বেশি সুন্দর হবে, কারণ এটা আরো বেশি ভিআইপি। প্রেসিডেন্সিয়াল ভিলাতে পার নাইট স্টে করতে চাইলে প্রাইস পড়বে 60 থেকে 65 হাজার টাকার মধ্যে। আর honeymoon ভিলাতে যদি স্টে করতে চান তাহলে পার নাইট প্যাকেজ পড়বে 40 থেকে 45 হাজার টাকার মধ্যে। তবে এই প্রাইসগুলো কিন্তু ভ্যারি করে, আপনারা আসার আগে তাদের সাথে কন্ট্যাক্ট করে প্রাইসগুলো জেনে নেবেন, কারণ তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্যাকেজ অফার করে। তো honeymoon villa এবং প্রেসিডেন্সিয়াল ভিলার পর পরই হচ্ছে বাচ্চাদের জন্য কিডস প্লেয়িং জোন। আমার দুই ছেলে কিন্তু অলরেডি তারা খেলতে চলে গিয়েছে নিচে। তো আমি এখন নিয়ে যাচ্ছি আপনাদের এবং দেখাচ্ছি এর পরিবেশ কেমন। এই প্লেয়িং জোনের এক সাইডে বাচ্চাদের খেলার জন্য কিছু সংখ্যক অ্যাক্টিভিটিস আছে, মানে ছোট ছোট বাচ্চারা যারা আসবে তারা এখানে খেলা করতে পারবে। আর এই কিডস জোনের এই নিচের ফ্লোরটা হচ্ছে আর্টিফিশিয়াল ঘাস দিয়ে কাভার করা আছে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা প্লেগ্রাউন্ড, এটা কিন্তু ন্যাচারাল প্লেগ্রাউন্ড, মানে নিচে পুরোটা ঘাস দিয়ে পুরো কাভার করা আছে। আর এই যে এই সাইডে হচ্ছে ওয়েটিং জোন, যারা খেলা উপভোগ করতে চায় তারা এখানে ভিতরে বসে তারপরে খেলা উপভোগ করতে পারবে। বিভিন্ন ধরনের কর্পোরেট যে প্রোগ্রামগুলো হয়, যারা এখানে স্টে করে তারা বিভিন্ন ধরনের যদি খেলার আয়োজন করে তাহলে এখানে খেলার আয়োজন করতে পারবে। হ্যাঁ, নাম জানো কি? পান্ডে। আরেকটা জানো কি?
এলবি।
আদর করো।
না, কিছু করবো না।
এটা পান্ডে, এলভিস।
না, এটা এলবি। না, কিছু করবো না, সমস্যা নেই। সে শুনবে এমন কিছু না।
আদর করবে? করো।
কি করে?
এখন আমি নিয়ে যাচ্ছি তাদের টি গার্ডেন এরিয়াতে। তাদের নিজস্ব একটা টি গার্ডেন আছে, আর এই টি গার্ডেনটা কিন্তু অনেক বড়। আর টি গার্ডেনের সাথেই আছে বিশাল উচ্চতার একটা ওয়াচ টাওয়ার। এই যে দর্শক, এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। ওয়াচ টাওয়ার থেকে টি গার্ডেনটা পুরো দেখা যাবে না। এটা হচ্ছে নিজস্ব টি গার্ডেন। ওয়াচ টাওয়ারে উঠলে পুরোপুরি দেখা যাবে। পুরো গাছে একদম ঘেরা, যার কারণে টি গার্ডেনটা দেখা যাচ্ছে না। তারপরে আমি একটু দেখাচ্ছি, এই যে এখান দিয়ে চাইলে আপনারা টি গার্ডেনের সামনে যেতে পারেন, এখান থেকে ভিউটা একটু দেখা যায়। আমি একটু আপনাদের জুম করে দেখাচ্ছি। ওই যে দেখেন টি গার্ডেন, ওই যে আমার বাচ্চারা।
আর উঠবো না বাবু,
আর উঠো না, এসে পারো, নেমে যাও। আপনারা যদি ভিলা নেন এটা খুবই সুন্দর হবে। আমি আসলে নিতে পারিনি ভিলা, ইচ্ছা করেই নেইনি, কারণ উপরটা হচ্ছে ছনের। তো এখন তো শীতকাল, শীতকালে প্রচণ্ড ঠান্ডা হবে, তো সেই জন্য আমি ভিলা নেইনি। আমি নিয়েছি টাওয়ার বিল্ডিংয়ের রুম। তো আপনারা চাইলে এখানেও আসতে পারেন। গরমের মধ্যে এটা খুবই বেস্ট হবে, কারণ আপনার ভিলা থেকে উইন্ডো যখন খুলবেন, খুললেই দেখবেন যে সুন্দর চা বাগান, প্রাকৃতিক পরিবেশ, লবি আছে অনেক সুন্দর। টোটাল 25টা ভিলা আছে। এখন আমি চলে যাচ্ছি দুসাইয়ের বোটিং এরিয়াতে। বোটিং এরিয়াটা কিন্তু ঠিক ভিলার পাশেই। আপনি যে ভিলাতে উঠবেন, ভিলাতে উঠলেই পাশেই আপনি ব্যালকনি থেকেই দেখতে পারবেন তাদের বোটিং এরিয়া, এবং এর সাইডেই দেখতে পাবেন তাদের নিজস্ব চা বাগান। দেখেন ব্যালকনি থেকেই এত সুন্দর একটা ন্যাচারাল ভিউ দেখতে পাবেন। আচ্ছা, এখানে কিন্তু কাইকিং এর ব্যবস্থা আছে। আমি জাস্ট এখানে এসেছি, এসে আপনাদের জন্য ভিডিও ধারণ করবো এবং আমিও দেখবো, এই জন্যই এসেছি। এই যে বোট, আমার ছেলেরা অস্থির হয়ে গিয়েছে বোটে উঠবে, কিন্তু আমি বোটিং পারি না, তো পারি না দেখেই আমি উঠবো না। আর শীতের মধ্যে আমি খুব ভয় পাই মা, আজকে না বোটে উঠবো না, আমি ভয় পাই। Please please please. এই ভিউটা খুব সুন্দর, যারা ভিলা নেবে এই যে দেখেন। একটা কথা বলতেই হয়, যেই টাকা আমরা পে করি সেই অনুপাতে তাদের সার্ভিস অনেক ভালো। আপনি মানে প্রত্যেকটা হাউসকিপার থেকে শুরু করে ম্যানেজমেন্ট যারা যারা আছে প্রত্যেকের বিহেভ, সার্ভিস সব কিছুই অনেক ভালো। একদিন থাকলাম, মানে কোনো কিছুতে তাদের না নেই, সব কিছুতেই ওকে, এবং প্রত্যেকটা জিনিস সার্ভিস খুবই ফাস্ট। এটাতে আসলে আমি অনেক স্যাটিসফাই। কেউ যদি আসতে চায় দুসাই অবশ্যই আসবেন। যাও এবার উঠে যাও।
চলে যাচ্ছি।
চলে যাচ্ছ? কই চলে যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? আল্লাহ হাফেজ, বাই বাই।
বলো। না, চলা যাবে না, সময় নেই। রুম আমাদের চেক আউটের টাইম হয়ে গেছে। হ্যাঁ, এখন আমাদের চেক আউটের টাইম, আর আমরা অলরেডি বের হয়ে গিয়েছি। 12টা বাজেই হচ্ছে চেক আউট। তো এখন আমরা চলে যাব হোটেল গ্র্যান্ড সুলতানে। দুসাইয়ের সৌন্দর্য বা এর পরিবেশের কথা যদি এক কথায় বলতে চান, দুসাইয়ের পরিবেশটা অনেক সুন্দর। যারা প্রাকৃতিক পরিবেশ, সবুজ গাছ, লতাপাতা এইসব যদি পছন্দ করেন তারা অবশ্যই দুসাই এসে খুবই এনজয় করতে পারবেন। দুসাইয়ের ম্যানেজমেন্ট অথবা তাদের স্টাফ বা রুম সার্ভিসে যারা আছে প্রত্যেকের বিষয়ে যেটা হচ্ছে, আপনি যদি এখানে একা আসেন, যদি ছবি তুলতে চান, প্রত্যেকটা স্টাফকে, মানে এখানে যারা ক্লিনার আছে বা যারা এখানে রাস্তা ঝাড়ু দেয় তাদেরও যদি বলেন যে আমাকে একটু ছবি তুলে দেন, তারা এত ছবি তুলবে দর্শক, মানে তারা টায়ার্ড হবে না, মানে আপনি টায়ার্ড হয়ে যাবেন। প্রচুর পরিমাণে তারা কোঅপারেটিভ। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব হয়েছে আমি পুরো এরিয়াটা দুসাইয়ের কাভার করার চেষ্টা করেছি। আমার নেক্সট ভিডিওতে আমরা চলে যাব হোটেল গ্র্যান্ড সুলতানে, আর ওইখানে আপনাদের দেখাবো গ্র্যান্ড সুলতানের পরিবেশ কেমন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।